নমস্কার সকলকে, আমি মনীষা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর সামনেই তো পুজো চলে এসেছে, ভালো না থেকে আর কোথায় যাব। চারিদিকে তো গণেশ পুজো থেকে শুরু হয়ে বিশ্বকর্মা পুজো সব কিছু মিটে গেল, এখনও কিন্তু আমাদের শপিং টুকটুক করে চলছে। আর কদিন বাদেই মা দুর্গা চলে আসবে আমাদের একদম নিজেদের ঘরে। তার আগে নিজেদেরকে তো একটু সাজিয়ে তোলার জন্য রেডি হতে হবে, প্রস্তুতি নিতে হবে। তো প্রস্তুতি নেওয়ার জন্য চারিদিকে একটু দামটা বেশি মনে হচ্ছে, তাই না? বেশ সুন্দর সুন্দর তো শাড়ি এবছর উঠেছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি, কিন্তু দামটা একটু রিজনেবল হলে বেশি ভালো হয়। আমাদের সবারই পকেটের অবস্থা তো এই পুজোর সময় আস্তে আস্তে খারাপের দিকে যেতে থাকে, তাই জন্য ভালোর থেকে আরও ভালো শাড়ি নিতে গেলে তো একটু তো ভাবতেই হবে। তো একটু রিজনেবল না, অনেকটা রিজনেবল প্রাইসে আজকে আমি তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন। তো চলো স্টার্ট করি, বেশি কথা বলবো না, তোমাদের সময়ও নষ্ট করবো না, একে একে শুরু করে দিই আমাদের প্রথম কালেকশনটা। প্রথমেই আসছে কিন্তু এমন সুন্দর একটা ডুয়েল টোনের কাতান। এটা জাস্ট একটা কাতান সিল্ক, কিন্তু ভীষণ সুন্দর একটা নরম শাড়ি আর এমন সুন্দর ডুয়েল টোন। এইটা না ভীষণ সুন্দর শাড়ি, যে যেভাবেই পরবে তাকে সেভাবেই গর্জিয়াস লাগবে। আর পাড়ে রয়েছে ভীষণ সুন্দর কাজ, এই যে এই রয়েছে হলো পাড়ের কাজ, অপূর্ব সুন্দর একটি শাড়ি। প্রাইসগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে হলো আমাদেরকে ডিএম করে। তোমরা আমাদেরকে, তোমাদের যদি যে কোনো শাড়ি পছন্দ হলে তোমরা করবে হলো আমাদের এইখানে একটা কমেন্ট বা আমাদের এই অ্যাকাউন্টে করবে একটা ডিএম। আমরা তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো যে কীভাবে তোমরা এই শাড়িগুলো বুক করবে। তো চলো নেক্সট শাড়িটা দেখানো যাক। কাতান সিল্কের মধ্যে দারুণ সুন্দর একটা শাড়ি, এই যে দেখো, এর জাস্ট পাড়টা দেখো, এত গর্জিয়াস একটা পাড় আর এত রিজনেবল প্রাইস। আমি তোমাদেরকে এই শাড়িগুলোর বলবো না, তোমরা জাস্ট ভাবতে পারছো না। দেখো জাস্ট শাড়িগুলো দেখো, এই শাড়িটাও ভীষণ সুন্দর, পুরো পার্পেল কালারের মধ্যে রয়েছে। ক্যামেরায় কীরকম লাগছে একটু অন্যরকমই লাগছে, মারুন টোনের লাগছে, বাট এটা একটা ডিপ পার্পেল কালারের মধ্যে রয়েছে। ভীষণ সুন্দর অল ওভার শাড়িতে রয়েছে হলো এমন সুন্দর বুটি বুটি মিনার কাজ, আর সাথে রয়েছে এমন সুন্দর পাড়, আর সাথে কিন্তু ভীষণ সুন্দর আঁচলও রয়েছে উইথ বিপি। প্রতিটা শাড়ি কিন্তু তোমরা পাবে বিপি। চলো রিজনেবল মধ্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই রাধিকা জালকাতায়, যেটার একদম ভীষণ ক্রেভিং হচ্ছে। আমাদের মেয়েদের তো শাড়ি দেখলেই ক্রেভিং হয়, খাবার দেখেও অত ক্রেভিং হয় না যা আমাদের শাড়ি দেখে হয়। তো চলো নেক্সট শাড়িটা দেখা যাক। দেখো আমি বলছি যে আমাদের হান্ড্রেড পারসেন্ট মানুষের মধ্যে আমাদের কিন্তু ব্ল্যাক কালার বোধহয় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই পছন্দ। ভীষণ সুন্দর একটা শাড়ি গো, ভীষণ সুন্দর। জাস্ট দেখো এরকম একটা ব্ল্যাক কালারের অল ওভার এরকম লতানো বুটির কাজ, আর ভীষণ সুন্দর কাছ থেকে শাড়িটা অপরূপ সুন্দর একটা শাড়ি। আর মাঝে কিন্তু এইরকমভাবে মিনাও করা রয়েছে, ইয়েলো কালার দিয়ে মিনা করা। এছাড়াও রয়েছে হলো সুন্দর একটা পাড়, চওড়া সুন্দর পাড়, সাথে পাড় পাড়ের কাজ। আর এইখান থেকে স্টার্ট হয়ে যাবে আঁচল। দেখো জাস্ট অসাম একটা শাড়ি। তো তোমরা এটা চাইলে হলো স্ক্রিনশট নিতে পারো। দেখো শাড়িটা ভীষণ সুন্দর শাড়ি, জাস্ট এক যে কালারটা এইবার আমাদের সবার ক্রাশ হয়ে গেছে, জাস্ট ক্রাশ, সেটা হলো এই কালারটা, ময়ূরকণ্ঠী কালার। এত সুন্দর এই কালারটা, এই কালারটা যার যার কাছে মানে মানে একবার দেখলেই জাস্ট পছন্দ হয়ে যাবে। অল ওভার শাড়িতে কিন্তু এমন সুন্দর কাজ, সাথে কিন্তু মিনার কাজ রয়েছে, আর আঁচলও কিন্তু ভীষণ সুন্দর। আর এই যাচ্ছে হলো পাড়টা, আর ফুল শাড়ি হলো ডুয়েল টোনে আছে। আর এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালারটা একদম অসাম একটা কালার, সেটা তো তোমরা সবাই জানো এটা কতটা সুন্দর একটা রং। চলো এবার তোমাদেরকে নেক্সট একটা শুধু জাল কাতানের একটা কালেকশন দেখাই। ওই শাড়িগুলোও দেখলে না তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর। প্রথমেই রয়েছে একটা মিষ্টি বেবি পিঙ্ক, পুরো শাড়িতে অল ওভার শাড়িতে এমন সুন্দর কাজ করা, এমন সুন্দর কাজ করা, পুরো লতানো কলকায় একদম ভর্তি শাড়ি। চলো এইবার তোমাদেরকে দেখাই একটা সুন্দর শাড়ির রং। এই রংটা তো আমার ভীষণ ভালো লাগে। জাস্ট অষ্টমীর দিন সকাল বা বিকেল যে কোনো টাইমে এই রঙের শাড়িটা পরো, সাথে একটা রেড কালারের কাজ করা ব্লাউজ পরো, তোমাকেই দেখবে লোকে, জাস্ট তোমাকেই দেখবে, এত সুন্দর শাড়িটার কালার। দেখো ফুল শাড়ি, ফুল শাড়ি হলো এমন সুন্দর গোল্ডেনের কাজ করা, আর এটা একটা গোল্ডেন কালারেরই শাড়ি, আর এর সাথে পরতে হবে হলো একটা রেড কালারের ব্লাউজ। অসাম লাগবে, এতটুকু আমি কথা দিতে পারি। আর শাড়িটা কিন্তু গায়ের সাথে একদম মিশে থাকবে, দারুণ সুন্দর একটা শাড়ি, একটা অপূর্ব সুন্দর শাড়ি। তো এই যে হলো, পার্সোনালি আমার একটু নিউড কালার, একটু হালকা কালার বেশি পছন্দ, তো তার মধ্যে দেখো এই রংটা কি সুন্দর একটা রং, দেখো জাস্ট দেখো শুধু। এটা হলো একটু সি গ্রিনের ওপরে রয়েছে এই কালারটা, দেখো ফুল শাড়িতে কিন্তু রয়েছে এই রকম কলকা লতানো কাজ রয়েছে, সাথে কিন্তু রয়েছে হলো সুন্দর পাড়। তো তোমরা যারা যারা নিতে চাইছো স্ক্রিনশট তুলে রাখো। চলো এবার তোমাদেরকে একটু জানিয়ে দিই তোমরা এই শাড়িগুলো কিভাবে বুক করবে। সিম্পল প্রসেস, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, এটা কোনো লাইভ না, কিচ্ছু না। এই ভিডিও থেকে তোমরা জাস্ট একটা স্ক্রিনশট তুলবে, তুলে আমাদেরকে ফেসবুকের মাধ্যমে আমাদেরকে ওই ছবিটা পাঠাতে পারবে। পাঠিয়ে তোমাদেরকে হলো বুকিংটাও কনফার্ম করতে হবে। তোমাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেই নাম্বারের মাধ্যমে তোমাদেরকে বুকিংটা কনফার্ম করতে হবে। একদম সিম্পল প্রসেস, কোনো ঝামেলার কিচ্ছু নেই। আর এই শাড়িগুলো কিন্তু তোমরা একদম রিজনেবল প্রাইসে বলে মানে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে, এতটুকু আমি তোমাদেরকে কথা দিচ্ছি। তোমরা নিশ্চয়ই এই শাড়িগুলো বাইরে অনেক জায়গায় দেখেছো, হয়তো অনেক জায়গায় দর করেছো, জাস্ট এতটা দাম চাইছে আমরা নিতে পারছি না। পার্সোনালি আমি আমার কথাও বলছি, সত্যি এত দাম দিয়ে সবসময় আমাদের পক্ষে শাড়ি কেনা পসিবল হয় না। তো সেই জন্যই কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসবেছি এই অফারটা। তোমরা আসো, দেখো, তোমরা নেও, হাতে নাও জিনিসটা, তোমরা অবশ্যই বুঝ। আমাদের ডেলিভারি কিন্তু অল ওভার ইন্ডিয়াতে হয়। তোমরা ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আমাদেরকে তোমরা বুক করতে পারবে আমাদের কাছ থেকে শাড়ি। আর হলো যেটা বিশেষ করে মনে রাখার বিষয়, সেটা হলো তোমরা যদি কেউ বারাসাতের মধ্যে থেকে শাড়ি বুক করো না, তোমাদের এক পয়সাও শিপিং চার্জ লাগবে না, জাস্ট শাড়ির দামটা লাগবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কারোর কোনো শাড়ি পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব সুস্থ থেকো, সাবধানে থেকো।